হাই প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। আজকে আমি চলে আসলাম আরেকটি নতুন পর্ব নিয়ে। আমি এ পর্বে আলোচনা করব অধ্যায় তেরো উপাত্ত বিন্যাসের একশো সাতচল্লিশ পৃষ্ঠার উদাহরণের অঙ্কগুলো। তো তোমরা ক্লাসটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখবা, আমি অঙ্কগুলো সহজ করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং ভিডিও ভালো লাগলে ভিডিও শেষে অবশ্যই একটি লাইক ও কমেন্ট করে দিবে। তো চলো আমরা অঙ্কগুলো শুরু করি। তো প্রথমেই পাঁচ নম্বর অঙ্ক বলছে ডান পাশের আয়তলেখ একটি বিদ্যালয়ের পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের ওজন দেওয়া আছে। এই যে তোমরা দেখতে পাচ্ছ একটি আয়তলেখ, এই আয়তলেখটা পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের ওজন সম্পর্কিত তথ্য দেওয়া আছে। তো প্রথমে দেওয়া আছে দেখো যে নিচেরগুলো পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের ওজন আর এগুলো হচ্ছে শিক্ষার্থীর সংখ্যা, অর্থাৎ এই পর্যন্ত হচ্ছে শিক্ষার্থীর সংখ্যা সর্বোচ্চ সাতজন। তো এখানে বিশ থেকে চব্বিশ শ্রেণীতে বলছে দুইজন আছে, পঁচিশ থেকে উনত্রিশ পর্যন্ত আছে তিনজন, তিরিশ থেকে চৌত্রিশ কেজি ওজন সম্পন্ন শিক্ষার্থীর সংখ্যা হচ্ছে ছয়জন, পঁয়ত্রিশ থেকে উনচল্লিশ ওজন সম্পন্ন শিক্ষার্থীর সংখ্যা সাতজন, চল্লিশ থেকে চুয়াল্লিশ হচ্ছে পাঁচজন, আর পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ পর্যন্ত হচ্ছে দুইজন। এই তথ্যগুলো দেওয়া আছে, এগুলো ওজন আর এগুলো হচ্ছে শিক্ষার্থীর সংখ্যা। তো এখন প্রশ্নের উত্তর চাইছে যে ওই বিদ্যালয়ে পঞ্চম শ্রেণীতে কতজন শিক্ষার্থী রয়েছে, কতজন শিক্ষার্থী রয়েছে, কোন শ্রেণী ব্যবধানে শিক্ষার্থীর সংখ্যা বেশি, পঁয়ত্রিশ থেকে উনচল্লিশ শ্রেণী ব্যবধানে শিক্ষার্থীর সংখ্যা শতকরা কত, উনত্রিশ কেজি সমান বা কম ওজন সম্পন্ন শিক্ষার্থীর সংখ্যা শতকরা কত। এই চারটা আমাদের সমাধান করতে হবে। তো আমরা প্রথমে সমাধান করব যেটা বলেছে ওই বিদ্যালয়ে পঞ্চম শ্রেণীতে কতজন শিক্ষার্থী রয়েছে, মোট কতজন রয়েছে। তাহলে আমরা প্রথমে বললাম এই শ্রেণীর ব্যবধানগুলোতে কতজন করে আছে। তাহলে আমরা যদি প্রত্যেকটা শ্রেণী ব্যবধানে যতগুলো শিক্ষার্থী এখানে রয়েছে, অর্থাৎ এগুলো এক একটা শিক্ষার্থীর সংখ্যা, সবগুলো যদি আমরা যোগ করি তাহলে কি পাবো, মোট শিক্ষার্থীর সংখ্যা পাবো না। অর্থাৎ এখানে যে দুইজন, তিনজন, ছয়জন, সাতজন, পাঁচজন, দুইজন করে আছে, এগুলো সবটি যদি আমরা কি করি যোগ করি তাহলে আমরা পঞ্চম শ্রেণীতে মোট শিক্ষার্থীর সংখ্যা পেয়ে যাব। তো চলো আমরা করে ফেলি। তাহলে আমরা লিখব ওই বিদ্যালয়ে পঞ্চম শ্রেণীতে মোট শিক্ষার্থীর সংখ্যা। তাহলে আমরা কি করে নেব, সব যোগ করে নেব। তো প্রথমে ছিল বিশ থেকে চব্বিশ শ্রেণীতে হচ্ছে দুইজন, তারপরে শ্রেণীতে হচ্ছে তিনজন, তারপর তিরিশ থেকে চৌত্রিশ শ্রেণীতে ছিল, তোমরা বই দেখবা, ছয়জন, তারপর হচ্ছে সাতজন, তারপর আবারও হচ্ছে পাঁচজন, তারপর ছিল দুইজন। এই যে টোটাল ছিল কয়টা সারি? এক দুই তিন চার পাঁচ ছটা। আমরা এখানে পেলাম এক দুই তিন চার পাঁচ ছয়। তাহলে আমরা মোট শ্রেণীগুলোতে শ্রেণী ব্যবধানে যতজন করে শিক্ষার্থীর সংখ্যা ছিল লম্ব অক্ষে, অর্থাৎ এই যে অক্ষে এগুলো শিক্ষার্থীর সংখ্যা, এগুলো আমরা কি করলাম যোগ করলে মোট শিক্ষার্থীর সংখ্যা পেয়ে যাব। তাহলে দুই আর পাঁচ যোগ করলে সাত, সাত আর সাতে চোদ্দো, চোদ্দো আর ছয় যোগ করলে বিশ, বিশ আর তিনে তেইশ, আর দুই হচ্ছে পঁচিশ, তাহলে পঁচিশ জন। অর্থাৎ ওই বিদ্যালয়ে পঞ্চম শ্রেণীতে মোট শিক্ষার্থী রয়েছে কতজন? পঁচিশ জন। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। আশা করি তোমরা অঙ্কটা বুঝেছো। তো এবার আমরা দুই নম্বর অঙ্কটা দেখি, বলছে কোন শ্রেণী ব্যবধানে শিক্ষার্থীর সংখ্যা বেশি। ঠিক আছে, তো এখানে দেখো এগুলো তো শিক্ষার্থীর সংখ্যা, সবচাইতে উঁচু কোথায়? এই যে দেখো সাতজন। তো সাতজন কোন শ্রেণীতে? এই যে পঁয়ত্রিশ থেকে উনচল্লিশ শ্রেণীতে। তার মানে আমাদের পঁয়ত্রিশ থেকে উনচল্লিশ শ্রেণীতে শিক্ষার্থীর সংখ্যা বেশি। এ কথাটা শুধু লিখে দেবে যে পঁয়ত্রিশ থেকে উনচল্লিশ শ্রেণী ব্যবধানে শিক্ষার্থীর সংখ্যা বেশি। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। আশা করি বুঝেছ। এবার ধর তিন নম্বর বলছে পঁয়ত্রিশ থেকে উনচল্লিশ শ্রেণী ব্যবধানে শিক্ষার্থীর সংখ্যা শতকরা কত? শতকরা বলেছে, অর্থাৎ একশো জনে। তো পঁয়ত্রিশ থেকে উনচল্লিশ শ্রেণী ব্যবধানে শিক্ষার্থীর সংখ্যা কতজন পেয়েছি আমরা? সাতজন। দেখো এখানে আছে সাতজন। তাহলে কতজনের মধ্যে সাতজন? পঁচিশ জনের মধ্যে। পঁচিশ জনের মধ্যে যদি সাতজন হয় তাহলে একশো জনের মধ্যে কত, সেটা আমাদের বের করতে হবে। তো চলো আমরা খাতা কলমে করে দিই, তাহলে তোমরা আরো ক্লিয়ার হবা। তাহলে আমরা লিখব মোট শিক্ষার্থীর সংখ্যা কতজন? পঁচিশ জন, কারণ প্রথমে আমরা পঁচিশ জন পেয়েছি। আর পঁয়ত্রিশ থেকে উনচল্লিশ শ্রেণী ব্যবধানে শিক্ষার্থীর সংখ্যা কতজন বলো তো? সাতজন না? সাতজন। তাহলে পঁচিশ জনে যদি সাতজন হয় একশো জনে কত? অঙ্কটা তোমরা চাইলে দুভাবে করতে পারো, ঐকিক নিয়মে লিখে করতে পারো, পঁচিশ জনের মধ্যে সাতজন, একজনের মধ্যে একশো জনের মধ্যে, অথবা সরাসরি লিখে দিতে পারো যে এত শ্রেণী ব্যবধানে শিক্ষার্থীর সংখ্যা, এটাকে পঁচিশ দিয়ে ভাগ করবে, একসাথে গুণ করবা। তো লিখবো অতএব পঁয়ত্রিশ থেকে উনচল্লিশ শ্রেণী ব্যবধানে শিক্ষার্থীর সংখ্যা শতকরা, যেটা ওখানে লেখা আছে ও কথাটা জাস্ট লিখলাম শতকরা। এটাকে কি করবা, এই ষাটটাকে মোট শিক্ষার্থীদের ভাগ করবা, অর্থাৎ পঁচিশ দিয়ে ভাগ করবা আর একশো দ্বারা গুণ করবা, ঠিক আছে? এই যে তাহলে এত জন, তাহলে আমরা এটা কাটাকাটি করে নিব। পঁচিশ একে পঁচিশ, চার পঁচিশ হয় একশো, আর চার সাতে আঠাশ জন। এখানে উত্তর যখন লিখবা তখন এখানে পার্সেন্টেজ দিবা, কারণ শতকরায় চেয়েছে, ওই জন্য এখানে কি দিবা, পার্সেন্টেজ দিবা, ঠিক আছে? তো এটাই ছিল আমাদের শতকরা উত্তর। এটা আরেকভাবে করা যাবে, সেটা হচ্ছে তোমাদের আমি দেখিয়ে দিই বিকল্প হিসাবে, তোমরা যেটা খুশি সেটা করতে পারো। এই যে বিকল্প হিসাবে আমি করছি, তোমরা এভাবে করতে পারো যে পঁচিশ জনের মধ্যে সাতজন, অতএব একজনের মধ্যে তাহলে সাত বাই পঁচিশ, অতএব একশো জনের মধ্যে তাহলে সাত বাই পঁচিশ গুণিত একশো, কারণ একজনে যখন হবে তখন কম হবে ভাগ, একশো জনে যখন বেশি হবে তখন কি গুণ, তাই একশো দেওয়া গুণ করলাম। ওই কি নিয়মে কাটাকাটি করলে চার পয়সা একশো, তাহলে চার সাতে আঠাশ জন, তাহলে অতএব পঁয়ত্রিশ থেকে উনচল্লিশ শ্রেণী ব্যবধানে শিক্ষার্থীর সংখ্যা শতকরা কত, আঠাশ পার্সেন্ট। এটা উত্তর। তোমরা এভাবেও করতে পারো অথবা এভাবেও করতে পারো, ঠিক আছে? যেভাবে খুশি সেভাবে করো, কিন্তু এই জায়গাটুকু তোমরা নিবা, এটা আর এই জায়গাটা তুমি দুইটা নিবা, তারপর হয় এভাবে করবা না হয় এভাবে করবা, দুইভাবে করে দিলাম, যেটা খুশি সেটা তোমরা করতে পারো। তো চলো আমরা পরের অঙ্কটা দেখি। তো পরের অঙ্কটা বলছে দেখো, উনত্রিশ কেজি সমান বা কম ওজন সম্পন্ন শিক্ষার্থীর সংখ্যা শতকরা কত? উনত্রিশ কেজি সমান অথবা কম ওজন সম্পন্ন শিক্ষার্থীর সংখ্যা শতকরা কত? তার মানে বলছে দেখো উনত্রিশ কেজি সমান হবে অথবা উনত্রিশ কেজি চাইতে কম হবে এমন শিক্ষার্থীর সংখ্যা। তো উনত্রিশ কেজি দেখো এই যে পঁচিশ থেকে উনত্রিশ, তাহলে পঁয়ত্রিশ উনত্রিশ কেজি সমান, তার মানে আমরা এটাও পাচ্ছি, আর কম বলেছে তাহলে এই দুটাও পাচ্ছি, তার মানে আমাদের এই শ্রেণী ব্যবধান, এই শ্রেণী ব্যবধান আর এই শ্রেণী ব্যবধানের দুইটা কি করতে হবে, যোগ করতে হবে, কারণ উনত্রিশ কেজির কম বলেছে অথবা সমান বলেছে, তাহলে উনত্রিশ কেজির কম এটাও পড়ছে আর এটা উনত্রিশ কেজি সমান পড়ছে, তাহলে এই দুটো আমরা যোগ করবো। তাহলে এখানে আছে কয়জন, দুইজন, এখানে আছে কয়জন, তিনজন, মোট কত হলো পাঁচজন। তাহলে আবারও হবে পঁচিশ জনে যদি পাঁচজন হয় তাহলে একশো জনে কত? তো চলো আমরা বের করে নিই। তাহলে আমরা প্রথমে লিখব যে উনত্রিশ কেজি কেজির সমান অথবা কম ওজন সম্পন্ন শিক্ষার্থীর শিক্ষার্থীর সংখ্যা। তাহলে আমরা কি করব, ওই দুটাকে যোগ করে নেব। কয়জন পেয়েছিলাম? দুই আর তিন সমান সমান পাঁচ জন। তাহলে আবার লিখব শতকরা কতজন হবে, তাহলে লিখব যে অতএব শতকরা শিক্ষার্থী সংখ্যা, যেহেতু এটা অনেক বড় সংক্ষেপে লিখে দিল সমস্যা নাই, শিক্ষার্থী সংখ্যা। তাহলে আমি ডাইরেক্ট করে দিলাম, কি বললাম, এটাকে পঁচিশ দিয়ে ভাগ করব আর একশো দ্বারা গুণ করব। শতকরা বললে সবসময় কি করবা, একশো দ্বারা ভাগ করবা। তাহলে এটাকে পঁচিশ দিয়ে ভাগ করব আর একশো দ্বারা গুণ করব। তাহলে আবার কাটাকাটি করলে কত হবে, চার পঁচিশে একশো সমান সমান চার পাঁচে কুড়ি, এত জন। তাহলে উত্তর যখন লিখব তখন কি লিখব, পার্সেন্টেজ দেবো, ঠিক আছে। তাহলে আমরা পেলাম উনত্রিশ কেজি সমান অথবা কম ওজন সম্পন্ন শিক্ষার্থীর সংখ্যা পাঁচজন আর শতকরা হচ্ছে বিশ জন। অর্থাৎ পঁচিশ জনে পাঁচজন হলে একশো জনের মধ্যে কতজন হবে, বিশ জন হবে। এটা হচ্ছে আমাদের উত্তর। আশা করি বুঝেছো। তো তোমরা চাইলে ওই যে বিকল্প করে দিলাম ওভাবেও করতে পারো ঐকিক নিয়মের স্টাইলে, ঠিক আছে। তো ছয় নম্বর অঙ্কটা দেখো, বলছে ওপরে আয়তলেখটি ব্যবহার করে একটি গাণিতিক সমস্যা তৈরি করি এবং সহপাঠীদের নিয়ে সমাধান করি। তো এটা তোমরা নিজেরাই একটা গাণিতিক সমস্যা তৈরি করবা, নিজেরা সমাধান করবা। যেমন ধরো যে এখানে লিখবা যে চল্লিশ থেকে চুয়াল্লিশ শ্রেণী ব্যবধানে শতকরা শিক্ষার্থীর সংখ্যা, অথবা পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ শ্রেণী ব্যবধানে শতকরা শিক্ষার্থীর সংখ্যা। এভাবে একটা প্রশ্ন তোমরা তৈরি করে নিজেরা সমাধান করবা, ঠিক আছে। এখানে তাই করতে বলেছে। তো এবার আসি আমরা এই অঙ্কটায় যে শিক্ষার্থীদের চতুর্থ শ্রেণীতে থাকার সময় ওজন কত ছিল তা ডান পাশের আয়তলেখটিতে দেওয়া আছে। ঠিক এই অঙ্কের মতোই এই অঙ্কটাও আয়তলেখ দেওয়া আছে। এখন আমাদের প্রশ্ন বলছে যে কোন শ্রেণী ব্যবধানে শিক্ষার্থীর সংখ্যা সবচেয়ে বেশি। তো আমরা দেখতে পাচ্ছি এখানে শিক্ষার্থীর সংখ্যা বেশি, তো ব্যবধানটা হচ্ছে তিরিশ থেকে চৌত্রিশ। তারপর বলছে উনত্রিশ কেজি সমান অথবা কম ওজন সম্পন্ন শিক্ষার্থীর সংখ্যা শতকরা কত। তাহলে দেখো যে পঁচিশ থেকে উনত্রিশ কেজি সমান অথবা তার কম, তাহলে তার কম দেখো এখানে কত তিনজন আর এখানে পাঁচজন, একেবারে ওই অঙ্কের মতো হুবহুব। তারপর আবার বলছে আয়তলেখ দুটি থেকে চতুর্থ ও পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের ওজন সম্পর্কে কি জানতে পারো। তো এখান থেকে আমরা অনেক কিছু জানতে পারি যে এই শ্রেণী ব্যবধানে শিক্ষার্থীর সংখ্যা বেশি, ওখানে কম, তো আমি লিখে দেবো এগুলো। তো প্রথমে এই দুটা সমাধান আমরা করি, তাহলে লিখে নেবো কোন শ্রেণী ব্যবধানে শিক্ষার্থীর সংখ্যা বেশি। তাহলে আমরা লিখবো তিরিশ থেকে চৌত্রিশ শ্রেণী ব্যবধানে শিক্ষার্থীর সংখ্যা বেশি, তিরিশ থেকে চৌত্রিশ শ্রেণী ব্যবধানে শিক্ষার্থীর সংখ্যা বেশি, এই তো উত্তর, ঠিক আছে। তারপর বলেছিল কি উনত্রিশ কেজির সমান ও তার কম ওজন সম্পন্ন শিক্ষার্থীর সংখ্যা। তাহলে আমরা দুই নম্বরে আবার লিখব উনত্রিশ কেজির সমান বা কম ওজন সম্পন্ন শিক্ষার্থীর সংখ্যা। তাহলে কি পেয়েছিলাম, এই যে এখানে হচ্ছে তিনজন, এখানে হচ্ছে পাঁচজন, মোট হচ্ছে আটজন। তাহলে তিন যোগ পাঁচ সমান সমান আট জন, ঠিক আছে। তো এটা বের করার জন্য আমাদের কি করতে হবে, মোট শিক্ষার্থীর সংখ্যা লাগবে। তো এখানে মোট শিক্ষার্থীর সংখ্যা কতজন আমরা সেটা বের করে নেব, ঠিক আছে। তাহলে লিখি যে মোট শিক্ষার্থীর সংখ্যা, তাহলে আমরা এখানে দেখব বিশ থেকে চব্বিশ শ্রেণী ব্যবধানে তিনজন, বই দেখবা তোমরা। পঁচিশ থেকে উনত্রিশ শ্রেণীতে আছে পাঁচজন, তারপরে আছে আটজন, তারপরেরটাতে আছে ছয়জন, তারপরেরটাতে আছে তিনজন। তাহলে এগুলো আমরা কি করব, সবগুলো যোগ করবো। তা তিন আর ছয় নয়, আট সতেরো, বাইশ, মানে পঁচিশ, এখানেও পঁচিশ জন, ঠিক আছে। তাহলে এখন আমরা ওই যে লিখে নেব অতএব শতকরা শিক্ষার্থীর সংখ্যা, চাইলে তোমরা ঐকিক নিয়মও করতে পারো, ঠিক আছে। তাহলে কি করব, এই আটকে পঁচিশ দ্বারা ভাগ আর একশো দ্বারা গুণ। তাহলে ভাগ করলে চার পয়সা কত হয় একশো, আর চার আট হচ্ছে বত্রিশ জন। তাহলে উত্তর হচ্ছে, উত্তরে কিন্তু তোমরা পার্সেন্টেজ দিবা, জন দিবা না। যদি জন দাও তাহলে কিন্তু এটা ভুলে যাবে, ঠিক আছে। আর এখানে চাইলেও পার্সেন্টেজ দিতে পারো, সমস্যা নাই, তবে উত্তরে ভুলবা না। এখানে না দিলেও চলবে, কিন্তু উত্তরে তোমাদের পার্সেন্টেজ দেওয়াই লাগবে, যেহেতু শতকরা বলেছে, ঠিক আছে। তো আশা করি বুঝেছো। এখন বলছে যে আয়তলেখ দুটি থেকে চতুর্থ পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের ওজন সম্পর্কে কি জানতে পারলাম। তাহলে কি জানতে পারলাম যে দেখো এখানে যে পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের পঁয়ত্রিশ থেকে উনচল্লিশ শ্রেণী ব্যবধানে সবচাইতে শিক্ষার্থীর সংখ্যা বেশি, আর এটাতে হচ্ছে তিরিশ থেকে চৌত্রিশ শ্রেণীতে সবচেয়ে শিক্ষার্থীর সংখ্যা বেশি। তো আমরা ওই কথাটাই জাস্ট লিখে নেব। তাহলে আমরা ওই কথাটাই জাস্ট লিখে নিব যে আয়তলেখ দুটি থেকে আয়ত লেখ দুইটি থেকে দেখা যায় যে যায় যে পঞ্চম শ্রেণীতে পঁয়ত্রিশ থেকে উনচল্লিশ শ্রেণী ব্যবধানে ব্যবধানে শিক্ষার্থীর সংখ্যা বেশি এবং চতুর্থ শ্রেণীতে শ্রেণীতে তিরিশ থেকে চৌত্রিশ শ্রেণী ব্যবধানে শিক্ষার্থীর সংখ্যা বেশি। ঠিক আছে, আয়তলেখ দুটি থেকে দেখা যায় যে পঞ্চম শ্রেণীতে পঁয়ত্রিশ থেকে উনচল্লিশ শ্রেণী ব্যবধান শিক্ষার্থীর সংখ্যা বেশি এবং চতুর্থ শ্রেণীতে তিরিশ থেকে চৌত্রিশ শ্রেণী ব্যবধানে শিক্ষার্থীর সংখ্যা বেশি। এটা হচ্ছে দুইটা আয়তের মধ্যে ছিল তুলনা। তো আশা করি তোমরা অঙ্কগুলো বুঝেছ। তো আজকে এ পর্যন্তই ছিল এ পর্বে অঙ্ক। আশা করি তোমরা অঙ্কগুলো বুঝেছ। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে এবং ভিডিওতে একটি লাইক এবং কমেন্ট করে দিবে। তো এ পর্যন্তই, ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।